আজকের বিশাল জনসমুদ্রের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ জামাত ইসলামের নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ উপস্থিত ভাই ও বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও বারকাত আপনারা অধীর আগ্রহে বসে আছেন আমাদের সম্মানিত আমিরি জামাতের বক্তব্য শোনার জন্য তিনি দিক নির্দেশনা দেবেন এই জন্য আমি খুব সংক্ষিপ্ত সময় আপনাদের সঙ্গে দু একটি কথা বলব ইনশাল্লাহ সংগ্রামী বন্ধুগণ আমি চোদ্দ বছর জালেম সরকার সৈরাসের সরকারের কারাগারে বন্দী ছিলাম আমাকে ফাঁসির কাছে ঝুলানোর সমস্ত আয়োজন করা হয়েছিল আল্লাহর শেষ রহমত একটা কথা আছে রাখে আল্লাহ মারে কে আমাকে বাঁচিয়ে রেখেছেন জুলাই আগস্টের বিপ্লবী সেই ভাইদের রক্ত ত্যাগ কোরবানির বিনিময়ে দেশ নতুন স্বাধীন বাংলাদেশ আমিও নতুন ভাবে স্বাধীনতা অর্জন করেছি বাংলাদেশের কারাগার থেকে মুক্ত আকাশ আপাদের সামনে হয়েছি আমি ফাঁসির মঞ্চ থেকে আজকে লক্ষ্য জনতার মঞ্চে হাজির হতে পেরেছি আলহামদুলিল্লাহ সংগ্রামী ভাই ও বন্ধুগণ আমার অতীত যারা নেতৃবৃন্দ ছিলেন তাদেরকে হত্যা করা হয়েছে আমার আয় সুপ্রিম কোর্টের সাতজন বিচারপতি একমত হয়ে এটাকে একটা সাজানো নাটক আখ্যায়িত করেছেন আমাকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে আমাদের ভাইদের হত্যা করা হয়েছে আমাকে হত্যার আয়োজন করা হয়েছিল আমি আজকের এই বিশাল জনসমুদ্রের মধ্য দিয়ে সরকারের কাছে জোর দাবি জানাতে চাই আমাদের যে দশজন ভাইকে কারাগারে শহীদ করা হয়েছে পাঁচজন সরাসরি ফাঁসির মাংসে ঝুলিয়ে পাঁচজনকে বিনা চিকিৎসায় কারাগারে হত্যা করা হয়েছে হত্যাকাণ্ডের সঙ্গে যারা যেখানে যেভাবে যতটুকু জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং তাদের শাস্তি বিধান করতে হবে সেই সমস্ত পরিবারের সদস্যদেরকে ক্ষতিপূরণ দিতে হবে আমি সেই দাবি আপনাদের সামনে আবার এই সরকারের কাছে জোর দাবি করছি সংগ্রামী আমি ভাই বন্ধুগণ তাদের কি অপরাধ ছিল তারা বাংলাদেশ ইসলামী হুকুমত কায়মত আন্দোলন করছিলেন তারা বাংলাদেশে আধিপত্য শক্তির হাত থেকে বাংলাদেশ রক্ষার আন্দোলন করেছিলেন সুষম জুল নির্যাতন হাত থেকে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে মুক্তির আন্দোলন করেছিলেন এটাই ছিল তাদের অপরাধ তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে ফাঁসির মাধ্যমে তারা মনে করেছিল বাংলাদেশের জামাত ইসলামের আন্দোলনকে স্তব্ধ করা যাবে নিশ্চিন্ন করা যাবে আজকে সাড়ে করে নিচ্ছিন্ন করা যায় না হচ্ছে খরস্রোতা নদীর মতো নদীর সামনে যে নামি আপনি বাদ দেন না কেন খরস্রোতা নদীর পানি তীব্র গতিতে সামনে অগ্রসর হয়

ষ্ঠার আন্দোলনে আমরা সরি খবাইকে